এখন আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে যে কোনো অ্যামাউন্টের পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল পরিশোধ করলেই পাচ্ছেন আপনি পনেরো টাকা ক্যাশব্যাক। তো এর জন্য কিন্তু আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল পরিশোধ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি পনেরো টাকা বিকাশ ক্যাশব্যাক পাবেন। তো কিভাবে আপনি আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল পরিশোধ করার মাধ্যমে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে যে কোনো অ্যামাউন্টের পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল দিলে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। তো পনেরো টাকা ক্যাশব্যাক নেওয়ার জন্য পল্লী বিদ্যুৎ বিল দিয়ে প্রথমে আপনার মোবাইলে থাকা বিকাশ সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো এখানে আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন মাই অফার সেকশন। তো এখন এই মাই অফার সেকশন, তো এই সেকশনের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পে বিল, অ্যাপ থেকে দুশো টাকা বা তার বেশি পে বিলে আপনি পাচ্ছেন দশ টাকা ক্যাশব্যাক। তো এটা না, এই এখানে নিচে যে আছে পে বিল, তো পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিল পেমেন্ট পনেরো টাকা ক্যাশব্যাক। তো মেয়াদ শেষ, এই অফারটা থাকবে ত্রিশে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত। এই সময়ের মধ্যেই কিন্তু আপনার এই অফারটি নিতে হবে। তো অফারটি নেওয়ার জন্য এখানে অফার নিন অপশনের উপর টাচ করে দিবেন। তারপর এখান থেকে আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেইড সেকশনটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো নিচের দিকে আসতে হবে। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ পোস্টপেইড, তো এখানে আপনি টাচ করে দিলে এটা সিলেক্ট করা হয়ে যাবে। তারপর এখানে আপনার দেখতে পাচ্ছেন S M S account number. তো এখানে আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেইড বিলের কাগজে থাকা এস এম এস অ্যাকাউন্ট নাম্বারটি এখানে আপনি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো S M S account number বসিয়ে দেওয়ার পর নিচে এখানে পরবর্তী অপশনে টাচ করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অপর্যাপ্ত ব্যালেন্স, আমার বিকাশ অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নেই। তো এখানে আমার বিলটা দেখতে পাচ্ছেন দুশো একষট্টি টাকা বিল আসছে আমার পল্লী বিদ্যুৎ পোস্টপেড। তো আপনার এখানে আপনার বিলটা দেখতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে পর্যাপ্ত, সেক্ষেত্রে আপনি এখানে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার পিন নাম্বার দিয়ে আপনার এখানে ট্যাপ করে ধরে রাখলে কিন্তু আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলটা কিন্তু পরিশোধ করা হয়ে যাবে এবং আপনি কিন্তু সাথে সাথে বিকাশ থেকে আপনি পাবেন বিকাশ অ্যাকাউন্টে পনেরো টাকা ক্যাশব্যাক। তো এভাবেই আপনার বিকাশ অ্যাপের মাধ্যমে পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিল পরিশোধ করে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন। তো সেক্ষেত্রে আপনার পঞ্চাশ টাকা, ত্রিশ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, তো যে কোনো অ্যামাউন্টই হোক না কেন, তো আপনি কিন্তু আপনার পল্লী বিদ্যুৎ পোস্টপেড বিলটা পরিশোধ করলেই হবে, সেক্ষেত্রে আপনি পনেরো টাকা ক্যাশব্যাক পাবেন।
তো এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওগুলি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।